আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঝলক SS design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বর্তমান এবং 2022-23 সালের জনপ্রিয় golden কলস ডিজাইনের ডবল বর্ডারের 3.5 ফিট হাইটের একটি সিঁড়ির railing design. এই সিঁড়ির রেলিংটি আমাদেরকে অর্ডার করেছিলেন মালয়েশিয়া প্রবাসী জনাব আসাদ ভাই। ওনার বাড়ি হচ্ছে যশোর চৌগাছা। তো উনি ইতিমধ্যে ওনার বাড়ির জন্য অন্যান্য মালও আমাদের কাছ থেকে নিয়েছেন। তো ওনার গেট আমরা ফিটিং করেছি এবং সিঁড়ির railing. তো আজকে সিঁড়ির রেলিংটা আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে এই সিঁড়ির রেলিংটা। এই সিঁড়ির রেলিংয়ের যে মেন পোস্টগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আমাদের নিজেদের তৈরি করা, হ্যাঁ আমাদের নিজেদের হাতে তৈরি করা মেন পোস্ট। এগুলো আমরা বাইরে থেকে কিনি না, রেডিমেড, সম্পূর্ণ 1.5 mm মাল দিয়ে তৈরি করা 3 ইঞ্চি golden মেন পোস্ট। দর্শক বন্ধুরা, আর এখানে আমরা 2 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি, তার নিচে সূর্যলতা ফুল ব্যবহার করেছি এবং তার নিচে আমরা 1 ইঞ্চি পাইপের ভিতরে কলস ব্যবহার করেছি, উপরে নিচে দুটা করে বল, এবং সবশেষ নিচে আমরা একটি সূর্যলতা, golden সূর্যলতার একটি বর্ডার আমরা ব্যবহার করেছি। প্রত্যেকটা golden সূর্যলতার বর্ডারের ভিতরে আমরা ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ। আর প্রত্যেকটা কলসের পেটের থেকে পেট পর্যন্ত আমরা 4 ইঞ্চি গ্যাপ দিয়েছি। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে এটা ভালো লাগতেছে। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির railing আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই সিঁড়িটি আমরা সম্পূর্ণ Steel 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সুন্দর সিঁড়ির railing আপনারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, অনেকেই আমাদেরকে বলেন যে আসলে সিঁড়ির railing কোন সময় তৈরি করব। ভাইজান, আপনারা যদি সিঁড়ির railing তৈরি করতে চান অবশ্যই টাইলস করার আগে এই সিঁড়ির রেলিংগুলো তৈরি করবেন। টাইলস করার পরে যদি এই ধরনের সিঁড়ির railing তৈরি করতে চান তাহলে টাইলসটা কাটা পড়বে, দেখতে সুন্দর লাগবে না, ভালো লাগবে না। টাইলসের উপরে যদি আমরা করি তাহলে সিঁড়ির রেলিংটা মজবুত হবে না। এটা হচ্ছে ইটালি প্রবাসীর এক ভাইয়ের সিঁড়ির railing.